আসসালামু আলাইকুম viewers, this is Azaz Uddin. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো অনেকেই আমার পেজে এবং চ্যানেলে বলেছেন যে সিলেটের মোস্ট রিসেন্ট ভাইব এবং একটা হাইপ শেফস টেবিলের কিছু দোকানের রিভিউ করতে। সো এখানে অনেকগুলা শপ, সবগুলা রিভিউ করা তো সম্ভব না একদিনে। সো আমি রিসেন্টলি গিয়েছিলাম ইউনিমার্টের শেফস টেবিলে কয়েকটা খাবার ট্রাই করার জন্য। সো চলুন শুরু করি। এটা হচ্ছে কি ভিউয়ার্স, তাদের ফার্স্ট দোতলায় যে শপটা, কফি শপ ইঞ্জেলস। ইঞ্জেলসের মেনু আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখলাম বেশ ভালোই মেনুটা, ভেরি চিপ অ্যান্ড নাইসলি তারা অর্গানাইজ করে একটা সুন্দর মেনু বানিয়েছেন। এখানে পেস্ট্রি, চিকেন শর্মা, কেক, তারপর রয়েছে English breakfast, juices and vegetables, tea and coffee, তারপর আইস ব্লেন্ডেড কিছু কোল্ড কফি রয়েছে। খুব সুন্দর করে কালারফুল পিকচার তারা দিয়েছেন। জুস রয়েছে, শেকস রয়েছে, মোহিতোজ রয়েছে। সো আমি একটা একটা করে মেনু দেখছিলাম এবং পিকচারগুলো একটা একটা করে চেক করছিলাম। খুব সুন্দর লাইভলি পিকচার। এটা তাদের একটা ছোটোখাটো একটা মেনু, যেটা তারা ওপেনিং হিসেবে টেম্পোরারি রেখেছেন। এখানের মধ্যেও কিছু স্পেশাল ডেজার্ট আইটেম রয়েছে এবং কিছু জুস, ব্লেন্ডেড কফি রয়েছে। সো আমি অর্ডার দিলাম একটা ফ্রেশ জুস, একটা স্যান্ডউইচ, একটা শর্মা র্যাপ এবং কফি তো অ্যাজ ইউজুয়াল। সো দেখতে পাচ্ছেন সন্ধ্যার সময় তারা কোয়াইট বিজি, অনেকেই লাইন ধরে যে যার খাবার অর্ডার দিচ্ছেন। বাট আমি উঠে যেতে যেতেই দেখলাম তাদের শোকেসটা অলমোস্ট খালি। সো খুব একটা বেশি পেস্ট্রি বা খুব একটা বেশি ডেজার্ট অর্ডার দেওয়ার সুযোগ ছিল না। দেখতে পাচ্ছেন মোটামুটি খালি। So I was a bit disappointed যে আমি আমার পছন্দের জিনিসটা পেলাম না। ব্লুবেরি চিজ কেক অর্ডার করতে চেয়েছিলাম, সেটা শেষ। হট কোনো আইটেমস ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, অর্ডার দিলে তারা কিন্তু লাইভ মেক করে দেন। যেমন আমি এই যে একটা চিকেন র্যাপ অর্ডার করেছিলাম, শর্মা র্যাপ, এটা আমার সামনেই তারা লাইভ কিচেনের মতো আমার সামনেই প্রিপেয়ার করে দিচ্ছিলেন। সো জিনিসটা কোয়াইট ইন্টারেস্টিং। স্যান্ডউইচটা তারা ফ্রেশলি মেড করে দিয়েছেন আমার সামনেই, চিকেন স্যান্ডউইচ। সো স্যান্ডউইচটা ভালো ছিল আমি বলবো, এবং শর্মা র্যাপ ওয়াজ অ্যাভারেজ। তারপর একটা জুস অর্ডার করেছিলাম, সুগার ফ্রি পাপায়া জুস, বেশ ভালো ছিল, থিকনেসটা বলেন বা কনসিস্টেন্সি বলেন। Last but not the least, আমি একটা হোয়াইট চকলেট বান অর্ডার করেছিলাম এবং একটা কাপাচিনো। হোয়াইট চকলেট বানটাও বেশ মজার ছিল, সুইটনেস লেভেল ওয়াজ পারফেক্ট। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল এবং একটা হাওয়াই মিঠাই খেলাম। এটা একটা সাদা হাওয়াই মিঠাই ছিল। কটন ক্যান্ডি আমি সবসময় পছন্দ করি। দেন ভিউয়ার, শেফস টেবিলে সেই বিখ্যাত দোকান গ্রিনস অ্যান্ড সিডসে গেলাম, যেখানে লাইন ধরে আপনাকে খাবার নিতে হবে। This is a very new concept for our Sylhet, যেখানে বোল ভরে অনলি 99 পয়সা per gram with VAT added আপনাকে খাবার নিতে হবে। এটা ঢাকায় আমি অনেক ট্রাই করেছি। এইসব সালাদ আসলেই very good for health. As usual ওখানেও গিয়ে পেলাম তারা রিফিল করছেন আস্তে আস্তে। So refill was a bit slow, লাইনে বেশ কিছুক্ষণ আমাকে দাঁড়াতে হয়েছে। It was a bit disappointing for me also যে সন্ধ্যার সময় খাবার কেন শেষ হয়ে যায়।
বাই the way, সালাদ স্টেশনের তারা একটু বললো যে স্যার, আপনাকে ওয়েট করতে হবে। So I was waiting in the line এবং সাথে সাথে দেখছিলাম যে কী কী আছে নেক্সট স্টেশনগুলোতে। এখানে মিক্সড ফ্রুট সালাদ রয়েছিল, তারপর কিছু কোল্ড পাস্তা রয়েছিল এবং ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা লাইভ কিচেনের মতো। তারা স্টাফরা খুবই বিজি, একটা পর একটা তারা রেডি করছে এবং সাথে সাথে শেষ হয়ে গিয়েছিল। সিলেটের মানুষ আসলেই তাদেরকে খুব ভালো রকম রেসপন্স দিয়েছে। সো একটু পাস্তা নিলাম, একটু চিকেন সালাদ যেটা ছিল সেটা নিলাম, একটু চাউমিন নিলাম, একটু বিটরুট সালাদ নিলাম। আমার বাটি এমনিতেই ভিউয়ার্স বেশ ভারী হয়ে গিয়েছিল অ্যান্ড I was thinking তাহলে কত গ্রাম আসে। এখানে একটা tricks viewers, you have to check it out. 99 পয়সা পার গ্রাম মানে কিন্তু এটাই না, এটার সাথে কিন্তু ভ্যাট ইনক্লুডেড। সো ওভারঅল আপনি যত গ্রাম নেবেন, ভ্যাট ইনক্লুড করে কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্ট চলে আসে। সো আমরা তিনজন ছিলাম এবং আমাদের পার বাটি দাম পড়েছিল নিয়ার অ্যাবাউট 300 করে, 300 প্লাস প্লাস বলা যায়, একটু বেশি। সো এই দেখতে পাচ্ছেন 300 গ্রাম থেকে একটু বেশি ছিল আমারটা। টেবিল পাওয়া নিয়েও ভিউয়ার্স একটু কষ্ট করতে হয়েছে। টেবিল প্রথমে পাইনি, বিকজ অনেক মানুষ দেখতে আসছেন, কেউ ঘুরতে আসছেন, কেউ বা ফুড টেস্ট করছিলেন, কেউ সেলফি তুলছিলেন, যেহেতু ইউনিমার্ট এবং শেফস টেবল সিলেটে আমাদের জন্য নতুন। সো এখন সালাদ ট্রাই করার পালা। সালাদ আমি ফার্স্টেই ঢাকায় ট্রাই করেছি, আবারও বললাম, এবং এটা হচ্ছে কি সিলেটে ফর the first time. একটু ঠান্ডা যেগুলো ছিল সেগুলো বেশ মজাই লেগেছে আমার কাছে, not bad, এবং গরম তো ছিলই। তারপরে সালাদ খেয়ে তো রাতে পেট ভরিনি, আমরা সাথে সাথে তাদের টার্কিশ একটা দোকান দেখলাম। সো টার্কিশ শপে অর্ডার করতে গেলাম, which was called Turkish Express. এখানে প্রাইসগুলো আমার কাছে একটু বেশি মনে হলো। আমি তাদের এই প্ল্যাটারটা অর্ডার করেছিলাম 1685 টাকা, chef special Turkish kebab mix platter, 1:2 ratio. So এখানে যে ডেসক্রিপশন এবং পিকচার ছিল ভিউয়ার্স, এটার সাথে লাইভ কিন্তু খাবারের মিল ছিল না। এটা আমি বলবো it was very disappointing. এখানে তারা রাইসের বদলা নান দিয়েছেন, যে ফ্রাইসগুলো তারা অর্ডার করেছিলেন খুবই ঠান্ডা, দোকান থেকে কিনা নর্মাল ফ্রাইস মনে হয়েছে। চিকেন উইংসগুলো ছোট ছিল, ইভেন কাবাবও ভালো ছিল না। সো আমি যখন তাদের কাছে এটা নিয়ে যাই, তারা এগ্রি করেন যে তারা আগে এটা করে রেখেছিলেন। টার্কিশ এক্সপ্রেস দোকানটা দেখতে পাচ্ছেন, মানে it was pre fried, যেহেতু লাস্ট, সো তারা একটু কুইকলি দিয়ে দেওয়ার জন্য রাইস ছিল না। ইভেন তারা এটা আমাদেরকে ইনফর্মডও করেননি। অ্যান্ড টোটাল খাবার ভিউয়ার্স আমাকে প্রায় তারা হাফ অ্যান আওয়ার পরে দিলেন, যদিও বলা হয়েছিল মাত্র 15 মিনিটে দিয়ে দিবেন। এনিওয়েজ, পরে এটা যেহেতু খিদা ছিল, এটাই আমরা খেলাম এবং তারা বারবার সরি বলেছিলেন। But I would kindly request them next time থেকে যাকেই খাবার দেন একটু দেখে শুনে দেওয়ার জন্য। তাদের জিএম, ফ্লোর ইনচার্জ সবাই ছিলেন। সো এই হচ্ছে তিনটা দোকানের রিভিউ। আরও রিভিউ নিয়ে আসবো। আল্লাহ হাফিজ and take care.